এটা রং লাইট বাদে আপনার এই ডিজাইনটার খরচ হবে পাঁচ হাজার টাকা। আপনার কাছে কেমন লাগছে একটু বলবেন প্লিজ?
অনেক ভালো হয়েছে। আমার অনেক পেশেন্ট এসে আপনার এই কাজের সুনাম করে এবং অনেক পেশেন্ট আপনার ঠিকানাও নিয়ে যায় এবং দুই একজন নিয়েও গেছে, আপনার কাছেও গিয়েছে, আপনার ওখান থেকে কাজও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজগুলো আমরা করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে দেখতে পাবেন আমরা কিছু সিলিং ডিজাইন করে দিয়েছি, ফ্যানের ডিজাইন, তারপরে হচ্ছে বর্ডার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে আমরা ফ্যানের নিচে ষাট ইঞ্চি একটা ডিজাইন দিয়েছি। আর এই ডিজাইনটা হচ্ছে, সরি, এটা ছাপ্পান্ন ইঞ্চি। এটা রং লাইট বাদে আপনার এই ডিজাইনটার খরচ হবে পাঁচ হাজার টাকা। আর রং লাইট সহ, রং সরি লাইট হবে না, শুধু পেইন্ট হবে এবং এই ডিজাইন সহ ছয় হাজার। আর চারপাশে এখানে বর্ডার দেখতে পাচ্ছেন, এই বর্ডারগুলো রানিং ফিট ষাট টাকা। আর এই যে কর্নার দেখতে পাচ্ছেন, কর্নার পাঁচশো টাকা। এখানে কর্নারের সাথে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সিসি ক্যামেরা লাগিয়েছে, ইচ্ছা করলে এখানে স্পট লাইট লাগাতে পারতো। এটা হচ্ছে মানুষের বাসা বাড়িতে এই ডিজাইনগুলো করা হয়। তো আপনারা যদি আপনাদের নিজেদের বাড়িতে করতে চান করতে পারেন। আর এইটা হচ্ছে একটা অফিস, বলতে পারেন chamber, হ্যাঁ, ডেন্টাল চেম্বার।
Chamber, dental chamber, dental chamber.
তো আমরা হচ্ছে এখানকার যিনি ডাক্তার আছেন, আমি তার সাথে তার কাছ থেকে জানবো যে আসলে আমাদের কাজগুলো কেমন হয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন ডেন্টাল চেম্বারের যে বিশেষ করে ইনস্ট্রুমেন্টগুলো থাকে, এখানে যদি একটু আমি কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা আমি দেখাচ্ছি প্রিয় দর্শক। তো এই ডেন্টাল চেম্বারে আমরা হচ্ছে এই আমাদের এই ডিজাইনগুলো করেছি। আপনারাও যদি আপনাদের অফিস, ডেন্টাল বা চেম্বার অথবা বাসা বাড়িতে আর সৌন্দর্য বর্ধনের জন্য এই কারুকার্য ডিজাইনগুলো করতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, থানায় এই কাজগুলো করে থাকি। আমরা এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে। ওয়াল আলমারি, wall showcase, kitchen cabinet, dinner organ, interior ডিজাইনের সকল কাজগুলো আমরা করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা দেশে আসেন চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটা আর একবার বলে দিই, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনাদের লোকেশনে হচ্ছে আমাদের প্রতিনিধি চলে যাবে। যদি আপনাদের সাথে কথা হয় মালামাল নিয়ে চলে যাবে, অথবা প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসা হবে যে আপনার টোটাল কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। তো আমরা এখন এই চেম্বারের যিনি ডাক্তার সাহেব, আমি ওনার কাছ থেকে ওনার শুনবো আসলে কেমন হয়েছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভালো আছেন?
জি ভালো আছি।
তো প্রিয় দর্শক, আপনি এখানে তো আপনাদের চেম্বারে আমরা কাজ করেছি, তো এই কাজটা আপনার কাছে কেমন লাগছে একটু বলবেন প্লিজ?
অনেক ভালো হয়েছে। আমার অনেক পেশেন্ট এসে আপনার এই কাজের সুনাম করে এবং অনেক পেশেন্ট আপনার ঠিকানাও নিয়ে যায় এবং দুই একজন নিয়েও গেছে, আপনার কাছেও গিয়েছে, আপনার ওখান থেকে কাজও করাইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো
এটা আসলে অনেক সুন্দর হয়েছে। আমাদের চেম্বারটার মান অনেক, মানে ডেকোরেশনটা চেঞ্জ করে দিয়েছে। আমরা অন্যরকম করতে চেয়েছিলাম, কিন্তু আপনার সাথে যোগাযোগ হওয়ার কারণে আমরা এত সুন্দর একটা ডিজাইন পেয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Thank you.
তো thank you. আমরা যারা হচ্ছে নতুন চেম্বার করবে অথবা বাড়ির ফ্ল্যাট বানাবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তাদেরকে অবশ্যই বলবো, আপনার আগে তো সিলিং ডেকোরেশন করতো, এখন এই ডেকোরেশনটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর।
জি আচ্ছা আচ্ছা,
অবশ্যই যেন এটা করে, কারণ এটা করলে রুমের সৌন্দর্যটাই অন্যরকম হয়ে যায়, খরচ অনেক কম।
অনেক বৃদ্ধি পায় এবং খরচও অনেক কম হয় তুলনামূলকভাবে। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, তো প্রিয় দর্শক শুনলেন, আমরা স্যারের কাছ থেকে শুনলাম যে আসলে ওনার কাছে কেমন লেগেছে।
Thank you.
তো আপনারা যারা এই ধরনের ডিজাইন করবেন, আমি বললাম যে এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য রকমের ডিজাইন আছে। আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন, কি ডিজাইন করবেন আপনারা বলবেন, তারপরে হচ্ছে আপনাদের আমি ডিজাইন পাঠাবো। প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানানো হবে যে কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।